দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ইউটিউব চ্যানেলকে গ্রো করানো কিন্তু একটা মুখের কথা নয়, কিন্তু অনেক জিনিসকে ফলো করে কাজ করলে তোমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু গ্রো করবে। কিন্তু অনেকে জানে না যে কিভাবে কোন কোন টিপসগুলোকে ফলো করে কাজ করলে আমার ইউটিউব চ্যানেলটাও গ্রো করবে। সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে সম্পূর্ণরূপে শেয়ার করব। কোন টিপসগুলোকে ফলো করলে, কোন মেথডগুলোকে ফলো করলে তোমাদের ইউটিউব চ্যানেলটা দু হাজার পঁচিশে দাঁড়িয়েও খুব সুন্দরভাবে তোমরা গ্রো আপ করে নিতে পারবে। তাই ধৈর্য ধরে আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আজ আমি তোমাদেরকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ইউটিউব চ্যানেল গ্রো করানোর জন্য দশটি এমন কিছু টিপস দেবো, যে টিপসগুলোকে ফলো করে কাজ করলে তোমাদের ইউটিউব চ্যানেলটাও গ্রো আপ করতে পারবে। কিন্তু সঠিক নিয়মেই কাজ করতে হবে, একটু এদিক ওদিক করলে কিন্তু তোমাদের হবে না। যে যে টিপসগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করবো। এক নম্বরে যে টিপসটা তোমাদেরকে দেবো, অডিয়েন্সকে বুঝতে হবে, মানে অডিয়েন্স কি চাইছে সেটাকে তোমাকে বুঝতে হবে। তুমি যে রিলেটেড কন্টেন্ট বানাচ্ছ সেই রিলেটেড কন্টেন্টের মধ্যে অন্য যে ক্রিয়েটাররা রয়েছে তারা কি ভিডিও আপলোড করছে এবং তাদের ভিডিওগুলোতে কোনগুলোতে পর্যাপ্ত পরিমাণ ভিউজ আসছে এবং কোন কোন ভিডিওগুলো মানে অডিয়েন্স পছন্দ করে বেশি ভিউয়ার মানে ভিউয়ার্স হচ্ছে, সেই জিনিসগুলোকে ফলো করতে হবে ফার্স্ট। দ্বিতীয় হচ্ছে সেই ইউটিউব চ্যানেলের পপুলারে যেতে হবে। ভিডিও সেকশনে যাওয়ার পর পপুলারে গিয়ে তাদের ভিডিওগুলো কোন কোন ভিডিওতে পপুলারিটি রয়েছে, মানে কোন কোন ভিডিওগুলো এই মানে ক্যাটাগরির মধ্যে অডিয়েন্স বেশি পছন্দ করেছে, তাহলে সেই রিলেটেড মানে অডিয়েন্সকে বুঝে নিয়ে তোমাদেরকে সেই রিলেটেড কন্টেন্ট তৈরি করতে হবে। ফার্স্ট কাজ তোমাদের কিন্তু এটাই হবে যে অডিয়েন্সকে বুঝে নিয়ে তোমাদের কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে। তাহলে আশা করি বুঝাতে পারলাম ফার্স্ট কাজ তোমাদেরকে কি, যে ক্যাটাগরি তোমাদের রয়েছে সেই ক্যাটাগরির যে যে ক্রিয়েটার রয়েছে, বড় বড় ক্রিয়েটার রয়েছে, তাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নিয়ে তারা কি রিলেটেড ভিডিও ছাড়ছে এবং তাদের হচ্ছে যে মোস্ট পপুলার যে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে টার্গেট করে বা সে সেই অডিয়েন্সগুলোকে টার্গেট করে তোমাদের কিন্তু ভিডিও বানাতে হবে। ফার্স্ট হচ্ছে এটাই কাজ। তারপর হচ্ছে দ্বিতীয় যে সেটা হচ্ছে দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে যে হাই কোয়ালিটির ভিডিও তৈরি তোমাদেরকে করতে হবে। হাই কোয়ালিটি বলতে কীরকম, তোমাদের কিন্তু ভিডিওর অডিও কোয়ালিটিটাকে বেটার রাখতে হবে, মানে অডিও কোয়ালিটিটা যেন বেস্ট হয় এবং লাইটিংটাকে সুন্দরভাবে দিতে হবে যাতে ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা ভিডিওর কোয়ালিটিটা যেন আরও ইমপ্রুভ করতে পারো। এবং এই জিনিসগুলোকে কিন্তু মাথায় রেখে তোমাদের কিন্তু ভিডিও বানাতে হবে। তাহলে দ্বিতীয় নম্বর টিপস কি, তোমাদের কিন্তু হাই কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে।
এবার তিন নম্বর টিপস তোমাদেরকে দেবো, সেটা হচ্ছে যে এসইও করা শিখতে হবে। এসইও নিয়ে যদি তোমাদের মানে কোশ্চেন থাকে বা এসইও যারা করতে পারছো না, এসইও কথার অর্থ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ তোমাদের কোনো কিছু দরকার হলে সেটাকে তোমরা সার্চ করে যে যে ভিডিওগুলোকে পাও সেগুলোকে করা হয় এসইও। এসইও যদি না করা থাকতো তাহলে কিন্তু তোমরা ওই ভিডিওগুলোকে পেতে না। আর ইউটিউবই হচ্ছে একমাত্র জিনিস যেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ইউটিউব আর গুগলেই পাবে, ফেসবুকে কিন্তু কখনোই পাবে না। তাহলে এসইও করাটাকে শিখতে হবে। এসইও কিভাবে করতে হয় সেটা নিয়ে অলরেডি ফুল ডিটেলস আমার একটা ভিডিও রয়েছে, সেটা উপরে I button অথবা ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখে নিতে পারবে। যেমন সেই এসইও করার ক্ষেত্রে টাইটেলটাকে সুন্দরভাবে ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ ভালোভাবে ব্যবহার করতে হবে, ডেসক্রিপশন ভালোভাবে ব্যবহার করতে হবে, কিওয়ার্ডগুলোকে সুন্দরভাবে রিসার্চ করে তোমাদের ভিডিও ডেসক্রিপশনে বা ট্যাগ সেকশনে বা টাইটেলে তোমাদের কিন্তু বসাতে হবে। তাহলে তিন নম্বর টিপস তোমাদেরকে কি বললাম যে ইউটিউব চ্যানেল গ্রো আপ করানোর জন্য কিন্তু এসইওটা কিন্তু মাস্ট এবং এসইওটা কিন্তু তোমাদের করতেই হবে। তারপরে দেখো চার নম্বরে যে তোমাদেরকে টিপসটা দেবো সেটা হচ্ছে যে অনেকে থাম্বনেলে গুরুত্ব দেয় না, থাম্বনেলটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? অ্যাট্রাকটিভ থাম্বনেল তোমাদের কিন্তু দিতে হবে, চোখ লাগ মানে চোখে মানে লাগার মতো এমন কিছু থাম্বনেল দিতে হবে বা এমন কিছু টেক্সট মানে ব্যবহার করতে হবে যাতে কিন্তু অডিয়েন্স কিন্তু তোমার এই থাম্বনেলটার উপর ক্লিক করে। তুমি যদি এখন একটা যে কোনো জায়গাকার ছবি তুলে আপলোড মানে থাম্বনেল হিসাবে অ্যাটাচ করে দাও, তাহলে কিন্তু ওই ছবিটার মধ্যে কোনো কিছু বোঝানোর ব্যাপারও নেই যে ভিডিওটার মধ্যে কি আছে, তাহলে কিন্তু অডিয়েন্স কখনোই ওই থাম্বনেলটার উপরে ক্লিক করবে না। তাহলে থাম্বনেলটাকে কিন্তু ক্লিক করানোর জন্য তোমাদেরকে কি মাথায় রাখতে হবে, টেক্সটটাকে সুন্দরভাবে দিতে হবে, অ্যানিমেট করতে হবে, মানে জিনিসটাকে দেখতে আরও সুন্দর লাগে, কালার গ্রেডিং করতে হবে। হ্যাঁ, মানে এই এই জিনিসগুলোকে মাথায় রেখে তোমাদের কিন্তু অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাতে হবে, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে তোমাদের কিন্তু যেহেতু তোমরা লং ভিডিও আপলোড করছো, এর পাশাপাশি কিন্তু তোমাদের কিন্তু কিছু কিছু শর্ট ভিডিও আপলোড করে দেখতে হবে যে আমার শর্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে কেমন গ্রো আপ করছে। আমার লং ভিডিও যদি একটু কম ভিউজ আসছে, আমার শর্ট ভিডিওতে কি ভালো পর্যাপ্ত পরিমাণ ভিউজ আসছে, এক হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে ভিউজ আসছে, এটা কিন্তু দেখতে হবে যে শর্ট ভিডিও কিন্তু নিয়মিত আপলোড করতে হবে। পাঁচ নম্বর টিপস হচ্ছে শর্ট ভিডিও নিয়মিত আপলোড করে দেখতে হবে যে তোমার চ্যানেলটাও আস্তে আস্তে রিচ পাবে। শর্ট ভিডিও থেকে রিচ পেলেও কিন্তু লং ভিডিওতে কিন্তু তোমাদের কিন্তু যারা সাবস্ক্রাইব করে রাখবে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে এবং তারা সেই ভিডিও বড় ভিডিও আপলোড করলে সেটা কিন্তু দেখতে পাবে। ছ নম্বর যে টিপসটা দেবো সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করে তোমাদের ইউটিউব চ্যানেলে কাজ করতে হবে শুরুর দিকে। কেন বলছি শুরুর দিকে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে? কারণ তুমি এখন একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, সেই চ্যানেলটাকে গ্রো আপ করাতে গেলে মানে রেগুলারিটি যদি এখন মেনটেন না করো তাহলে কিন্তু কখনোই তোমার এই ইউটিউব চ্যানেলটা মানে গ্রো আপ করবে না। গ্রো আপ করাতে গেলে প্রথম কোনো কাজ করতে গেলে কথা কথা বলছি, যদি তুমি কোনো একটা প্রথমে কোনো কাজ করতে যাচ্ছ, সেই কাজটাকে কিন্তু তুমি যদি ভালোভাবে এফর্ট দিয়ে যদি না করো তাহলে সেই কাজটাকে কি তুমি কখনো শিখতে পারবে? যত তুমি মানে এখানে রেগুলারিটি মেনটেন করে কাজ করবে তত কিন্তু তুমি নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবে, নিজের মধ্যে স্কিল বাড়াতে পারবে, নিজের হচ্ছে যে মানে যে দক্ষতাটা রয়েছে সেটা আরও বাড়বে, তোমরা বুঝতে পারবে কোন কোন জিনিসগুলো আমার ভুল হচ্ছে, কোন কোন জিনিসগুলোকে ভুল করলে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে না, কোন জিনিসগুলো আমার হচ্ছে যে মানে এই ভিডিওটা ঠিক হলো না, ওই ভিডিওটাকে আমাকে ঠিক করে বানাতে হবে, এই ভিডিওর থাম্বনেলটা আরও ভালো হয়নি। তার মানে তুমি কনস মানে পুরোপুরি রেগুলারিটি মেনটেন করে যখনই কাজ করবে তখন কিন্তু এই এই জিনিসগুলো তোমার মধ্যে ঢুকে যাবে। যেমন রেগুলারিটি বলতে গেলে তুমি যদি এখন মনে করো প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করবে, যদি তোমাদের সম্ভব হয় প্রত্যেক দিনই একটা করে ভিডিও আপলোড করো, কোনো অসুবিধা নেই। প্রথম তিন মাস এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে। আর যদি প্রত্যেক দিন ভিডিও আপলোড না করতে পারো তাহলে কিন্তু তোমরা সপ্তাহে তিন থেকে চারটে করে ভিডিও আপলোড করবে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ে আর রেগুলারিটি মেনটেন করেই তোমাদের কিন্তু ভিডিও আপলোড করতে হবে। যদি সোম বুধ শুক্র করো সেরকম সোম বুধ শুক্র হিসাবেই করবে, ওকে ফলো করতে হবে। সাত নম্বরে যে টিপসটা দেবো সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিকটাকে কভার করতে হবে। ট্রেন্ডিং টপিকটা কী করে বুঝবে? দেখো এখন কিন্তু মানে এআই চলে এসেছে, এআই এর এখন একটা ট্রেন্ডিং চলছে, সেটা হচ্ছে যে এআই দিয়ে কীভাবে কার্টুন ভিডিও বানাবে, কার্টুন ভিডিও বলতে হয় যে মানে মাঙ্কি ব্লগ কীভাবে বানাবে, মানে এরকম যে রিলেটেডগুলো চলছে এখন ট্রেন্ডিংয়ে, অনেক ইউটিউবারই কিন্তু বানাচ্ছে। যদি তোমাদের টেক ক্যাটাগরির মধ্যে হয়ে থাকে তাহলে তুমি টেক ক্যাটাগরির মধ্যে এই রিলেটেড কন্টেন্ট বানাতে পারবে। যদি তোমাদের কুকিং ক্যাটাগরির মধ্যে হয়ে থাকে কোনটা বেশি ট্রেন্ডিংয়ে চলছে, কোন ভিডিওগুলো ছাড়লেই বা বড় বড় ক্রিয়েটাররা মানে কোন ভিডিও ছাড়লে বেশি ভিউজ চলে আসছে, মানে সেটাই ট্রেন্ডিংয়ে চলে আসছে, সেই ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাচ্ছে, তাহলে সেটাই ট্রেন্ডিং টপিক, তাহলে সেই রিলেটেড তোমাদের কন্টেন্ট বানাতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু সাকসেস পাবে। আট নম্বরে আছে অডিয়েন্সের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আমি কিন্তু এগুলো কিন্তু সব পয়েন্ট করে করে লিখেছি যাতে তোমাদেরকে বোঝাতে আমি মানে সুবিধা হয়, পয়েন্টগুলোকে ধরে ধরে তোমাদেরকে বোঝাতে পারি। অডিয়েন্সের এঙ্গেজমেন্টটাকে বাড়াতে হবে। এখন প্রথমে আমি তোমাদেরকে কি বললাম যে এমন দশটি টিপস দেবো যে টিপসগুলোকে তোমরা ফলো করলেই তোমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু গ্রো হবে। এই কথাটা কিন্তু তোমার মাথার মাথার মধ্যে ঢুকে গেল যে কি দশখানা টিপস দেবে, যে টিপসগুলোকে আমার ফলো করলে সত্যি কি আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হবে। এইটা যে তোমার মধ্যে কনফিউশনও কাজ করলো, আবার হচ্ছে ভাবলে যে হ্যাঁ তাহলে তাহলে ভিডিওটা সম্পূর্ণটা দেখি, তাহলে কিন্তু আমি আমার চ্যানেলটাকেও গ্রো আপ করতে পারবে। এটাকে বলা হয় হুক করে রাখলাম এবং তোমাদের সাথে হচ্ছে যে মানে হচ্ছে এঙ্গেজমেন্ট করে রাখলাম যে আমার ভিডিওটা যাতে পুরোটা দেখে। তাহলে তোমাদেরকে এমন কিছু বানাতে হবে যাতে অডিয়েন্সকে পুরো এঙ্গেজমেন্ট করে রাখতে পারো এবং অডিয়েন্সের এঙ্গেজমেন্টে ভিডিওর রিচ বাড়ায়। অর্থাৎ তুমি যদি এখন ভিডিওটা আমার ভিডিওটা কেউ যদি দশ মিনিটের ভিডিও পাঁচ মিনিট দেখে, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে ইমপ্রেশন পাঠাবে। আর এই ভিডিওর এই দশ মিনিটের ভিডিও যদি শুধু দশ সেকেন্ড দেখে, তাহলে কিন্তু পরে আর ইউটিউব মানে ইমপ্রেশন পাঠাবে না, মানে আরও মানুষের কাছে আর পাঠাবে না। তারপরে আছে ন নম্বরে সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করতে হবে। সোশ্যাল মিডিয়াটাকে প্রথম দিকে কেন ব্যবহার করতে হবে? কারণ প্রথম দিকে তোমার কিন্তু অডিয়েন্স থাকবে না। এই যে জিনিসগুলোকে মানে ফলো করতে বললাম সেগুলো তো ফলো করবেই, এর পাশাপাশি সোশ্যাল মিডিয়াটাকেও তোমাদের কিন্তু বাড়াতে মানে ঠিকঠাক করে হচ্ছে ব্যবহার করতে হবে। কীরকম তোমাদের যে ভিডিওটা আপলোড করছো সেরকম হচ্ছে তোমাদের যদি ফেসবুক পেজ থাকে বা প্রোফাইল থাকে সেখানে কিন্তু শেয়ার করে দাও। যাদের এই রিলেটেড কন্টেন্ট পছন্দ বা যাদের যে রিলেটেড মানে এই রিলেটেড কন্টেন্টকে পছন্দ করে বা যাদের এটা ইমপ্রুভ মানে ইম্পর্টেন্ট বলে মনে হয়, তারা কিন্তু এই ভিডিওটাকে অবশ্যই ক্লিক করে দেখে নেবে এবং সেখান থেকে তোমরা ওয়াচ টাইম পাবে এবং এঙ্গেজমেন্ট পাবে। এতে কিন্তু তোমাদের পরের ভিডিওগুলোতে আরও বেশি ভিউয়ার্স আসবে, সাবস্ক্রাইবারও আসবে। দশ নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে যে ওয়াচ টাইম কীভাবে বাড়াতে হয়। ওয়াচ টাইম তোমাদের কি বললাম, প্রথমেই হুক করতে হবে। হুক কথার অর্থ হচ্ছে এমনভাবে এমন কথা বলতে হবে যাতে অডিয়েন্স তোমাদের পুরো ভিডিওটা দেখে, আর যখনই তোমার ভিডিওটা পুরোটা দেখবে তখনই কিন্তু তোমার ওয়াচ টাইমটা ভালো হবে। আর ওয়াচ টাইম যত থাকে, ইউটিউবের এমন একটা সিস্টেম রয়েছে, অটো মানে এআই রয়েছে, সেটা হচ্ছে ভিডিওর ওয়াচ টাইম যার যত ভালো বা ওয়াচ টাইম মানে যত ইমপ্রুভ হয়, মানে ধরো দশ মিনিটের ভিডিও পাঁচ ছ মিনিট করে সবাই দেখছে, এতে কিন্তু ইউটিউব বুঝবে যে এই ভিডিওটার মধ্যে এমন কিছু রয়েছে অডিয়েন্স পছন্দ করছে। যদি প্রথমে একশো লোকের কাছে ইমপ্রেশন পাঠাই, যদি ওয়াচ টাইমটা এরকমভাবে বাড়তে থাকে তাহলে কিন্তু তোমাদের ওই একশো থেকে পাঁচশো যেতে দু মিনিট টাইম লাগবে না। ইউটিউব রেকমেন্ডেশনে ওটা কিন্তু তোমাদের এঙ্গেজমেন্ট যত ভালো থাকবে সে কারণে কিন্তু তোমাদের কিন্তু ইমপ্রেশন তাড়াতাড়ি আরও বেড়ে যাবে। এইভাবে ওয়াচ টাইমটাকে তোমরা বাড়াতে পারবে। যে দশটা টিপস তোমাদেরকে বললাম, এই দশটা টিপসকে ফলো করো, আশা করি তোমাদের ইউটিউব চ্যানেলটাও গ্রো আপ করবে, ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে এবং তোমরাও কিন্তু সঠিকভাবে ইউটিউবে হচ্ছে গ্রো আপ করতে পারবে। আর অবশ্যই কিন্তু রেগুলারিটিটা মেনটেন করো, প্রথম তিন চার মাস অন্তত রেগুলারিটি মেনটেন করো। ইউটিউব কিন্তু একটা বিজনেস প্ল্যাটফর্ম, যখন তুমি কোনো কথা কথা বলছি তোমাদের একটা বোনাস টিপস হিসাবে দিয়ে যাই, যদি তুমি কোনো একটা বিজনেসও শুরু করো সেই বিজনেসটাকেও কিন্তু দাঁড় করাতে গেলে মানে এক বছর কিন্তু সেটার পেছনে কিন্তু খাটতে হয়, সেটাকে কিন্তু না খেটে কখনোই সেই বিজনেসটাকে দাঁড় করানো যায় মানে দাঁড় করানো যায় না আর কি, সেই জায়গাটাই মানে পৌঁছানো যায় না, সঠিক জায়গাটায়, সাকসেসের জায়গাটায়। সাকসেসের জায়গাটা পৌঁছাতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু ধৈর্য ধরতে হবে এবং রেগুলারিটি মেনটেন করে তোমাদের কিন্তু কাজ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।